এই পাঁচ গুণ যে ব্যক্তির মধ্যে থাকে তাকে তার যে কোনো আপদে বিপদে রক্ষা করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। মহাবিপদে পড়লেও ক্ষতি হয় না এমন গুণধারী ব্যক্তিদের। গীতায় এই পাঁচ গুণের কথা বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই গুণধারী ব্যক্তিরা অত্যন্ত প্রিয় হন ভগবানের। জানেন কোন কোন গুণের কথা বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ? আপনার মধ্যেও কি রয়েছে এই পাঁচ গুণের মধ্যে একটিও? জানুন। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে গীতার গুরুত্ব অপরিসীম। বলা হয়ে থাকে, জীবন দর্শনের কম বেশি সব কিছুই এই ভগবদ গীতার মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। আজ থেকে প্রায় 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে শিষ্য অর্জুনকে যে জ্ঞান প্রদান করেছিলেন তারই সংকলিত রূপ গীতা। শ্রীকৃষ্ণের প্রত্যেকটি কথা তৎকালীন সময়ে যতটা গুরুত্বপূর্ণ ছিল, বর্তমানেও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আসলে তিনি শুধুমাত্র অর্জুনকে নির্দিষ্ট করে গীতার জ্ঞান প্রদান করেননি, সেই জ্ঞান ছিল সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে। কথিত রয়েছে ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানুষের পাঁচ বিশেষ লক্ষণের কথা বলেছিলেন। এই লক্ষণগুলি যে সমস্ত ব্যক্তিদের মধ্যে রয়েছে তারা সর্বদাই ভগবানের আশীর্বাদ ধন্য হয়ে থাকেন। শুধু তাই নয়, যে কোনো বিপদের হাত থেকে এই সকল গুণধারী ব্যক্তিদের রক্ষা করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তবে সেই পাঁচটা গুণ কী কী, চলুন জানা যাক। ১. অহংকারহীন এবং দয়ালু মনোভাব। যে সকল ব্যক্তি জীবনে কখনোই সফলতা লাভ করার পরেও অহংকারী হয়ে ওঠেন না, সর্বদাই অপরের প্রতি সহানুভূতিশীল এবং দয়ালু বিচার রাখেন, তারা সর্বদাই ভগবানের আশীর্বাদ ধন্য হন। সেই সকল ব্যক্তিরা যে কোনো পরিস্থিতিতে নিরন্তর সন্তুষ্ট থাকেন। তাদের মন এবং বুদ্ধি শুধুমাত্র নিঃস্বার্থভাবে সেবাতে এবং ভগবানের চিন্তায় ডুবে থাকে। কর্মফলের কথা চিন্তা না করে এরা সর্বদাই মানুষের জন্য চিন্তা করে। গীতার বাণী থেকে মনে করা হয়, যিনি অন্যকে দুঃখ কষ্ট দেন না, তাকেও কেউ দুঃখ দেয় না। তাই সর্বদা নিঃস্বার্থভাবে কোনোরকম কোনো কামনা বাসনা ছাড়াই নিজের কর্ম করে চলুন, তাহলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি লাভ করা সম্ভব। ২. ভগবানের ওপর বিশ্বাস রাখা। পরমাত্মা অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের মধ্যে থাকা যে দ্বিতীয় গুণটির কথা বলেছিলেন তা হলো ভগবানের ওপর বিশ্বাস বা আস্থা রাখা। বলা হয়ে থাকে, যে সকল ব্যক্তি সর্বদাই ঈশ্বরে বিশ্বাস রাখেন, যতই কঠিন যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন ভগবানের প্রতি আস্থা হারান না, তারা সর্বদাই বিশেষভাবে ভগবানের আশীর্বাদ ধন্য হন। ৩. ভগবানকে স্মরণ করা। ভগবানকে স্মরণ করা বা তার নাম নেওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময় বা বয়স হয় না। যারা কেবলমাত্র বিপদে পড়লেই ভগবানকে স্মরণ করেন তারা কখনোই ব্যক্তি জীবনে সুখী হতে পারেন না। আপাত দৃষ্টিতে এই সকল মানুষকে স্বার্থপর বলে বিবেচনা করা হয়। অন্যদিকে যারা সবসময় সকল পরিস্থিতিতে ঈশ্বরের নাম গান জপ করে থাকেন এবং তার কথা চিন্তা করেন, তারা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্তদের তালিকায় থাকেন। যারা সুখে দুঃখে সবসময় সব রকম পরিস্থিতিতে ভগবানকে স্মরণ করেন তারা সর্বদাই পরমাত্মার কৃপা দৃষ্টিতে থাকেন। ৪. নিঃস্বার্থভাবে সেবা করা। প্রত্যেকটি জীবনের মধ্যে ভগবানের বাস রয়েছে। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সকলকে নিঃস্বার্থভাবে সেবা করার কথা বলেছেন। মানুষের মধ্যে থাকা অন্যতম চতুর্থ গুণ হলো এটি। যে সকল ব্যক্তিরা স্বার্থ ছাড়া অপরের সেবা করেন বা উপকারের কাজে যুক্ত থাকেন তারা সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত কাছের হন। ৫.
লোভমুক্ত থাকা। গীতায় বর্ণিত ভক্তিযোগের মাধ্যমে অর্জুনকে নিজের প্রিয় ভক্তদের সম্পর্কে জানাতে গিয়ে লোভমুক্ত থাকার কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের কথায় যে সকল ব্যক্তিরা যে কোনো ধরনের সজীব এবং নির্জীব বস্তুর প্রতি লোভমুক্ত বা উদাসীন হয়ে থাকেন, তারা সর্বদা তার প্রিয় ভক্ত হয়ে থাকেন। এই ধরনের মানুষের দৃষ্টিতে ভগবান ছাড়া আর অন্য কোনো সত্তার অস্তিত্ব থাকে না। তাই কোনো প্রকার ঈর্ষা বা লোভ এই সকল মানুষদের গ্রাস করতে পারে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের বংবাণী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।